দুই হাজার চব্বিশ সালে এসে চরমোনাই পীর নতুনভাবে কুফরি করল। চরমোনাই পীরের হিন্দু প্রীতি এতটাই বেশি যে সে হিন্দুদের সাথে হাতে হাত রেখে ঐক্যবদ্ধের বায়াত নিয়ে কুফরি বক্তব্য দিয়েছে। আমরা আগে থেকেই জানতাম যে এই চরমোনাই পীর ভারতের র এর দালাল। এখন তার এই কর্মকাণ্ডের দ্বারা আরও স্পষ্ট হয়ে গেল। আমার হাসি পায়, কিছু কিছু সংগঠন নাকি এই চরমোনাইয়ের সাথে ঐক্য করতে চায়। ঐক্য হয় মাসলাকের সাথে, কোনো ফেরকার সাথে নয়। এই চরমোনাই পীর বিগত কালে অনেকবার অনেক ইসলামী সংগঠনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যেই চরমোনাই পীর ষোলোটা বছর আওয়ামী লীগের দালালি করেছে, যেই চরমোনাই পীর হাসিনার পা চাটা দালাল, সেই চরমোনাই পীরের সাথে কিসের ঐক্য? যেই চরমোনাই পীর জামাতের ব্যাপারে এমন বলছিল যে জামাত ইসলামী যেখানেই লেগেছে সেখানেই ধ্বংস হয়ে গেছে, জামাত ইসলামী যাদের সাথেই গেছে তারাই শেষ হয়ে গেছে। যে চরমোনাই পীর সারা দিন জামাতের পিছে উঠে পড়ে লাগতো, সেই চরমোনাইয়ের সাথে জামাত কিভাবে ঐক্য করে? যেই চরমোনাই পীর হেফাজতের কারাবন্দী আলেমদের বিরুদ্ধে গিয়ে সরকারের পক্ষে দালালি করেছিল, সেই চরমোনাই পীরের সাথে কিভাবে হেফাজতের আলেমরা ঐক্যবদ্ধ হতে চায়? জামাত আর হেফাজতের আলেমরা কি এতটাই বোকা যে তারা অতীত ভুলে যায় যে কে তাদের বিপক্ষে গিয়ে সরকারের দালালি করেছিল? আচ্ছা, যাই হোক, জামাত, হেফাজতে ইসলাম তারা কার সাথে মিশবে বা চরমোনাই কার সাথে ঘষাঘষি করবে, ঐক্যবদ্ধ হবে, এটা আমার দেখার বিষয় না। কিন্তু চরমোনাই পীর যেহেতু নতুনভাবে কুফরি বক্তব্য দিয়েছে, তাহলে আমার ইমানি দায়িত্ব এটা জাতির সামনে তুলে ধরা। এর আগেও চরমোনাই পীর অনেকগুলা কুফরি করেছে, আপনারা দেখেছেন। সে এক সময় বলেছিল যে তার হাত পাখা প্রতীকে ভোট দিলে নাকি নবীজিকে ভোট দেওয়া হবে, নাউজুবিল্লাহ, ইসলামকে ভোট দেওয়া হবে, নাউজুবিল্লাহ। তারপরে সে বলেছিল যে আমেরিকানরা যে নির্বাচন তৈরি করেছে সেই নির্বাচনকে এই চরমোনাই পীর বলেছিল জিহাদ, নাউজুবিল্লাহ। এখন চব্বিশ সালে এসে এই চরমোনাই পীর আবার কুফরি বক্তব্য দিয়ে বলতেছে যে আমরা কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার বিষয় নয়, আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক।
কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার বিষয় নয়, আমি বাংলাদেশের নাগরিক। এইটা আমার মূল পরিচয়, এইটা আমার মূল পরিচয়। চরমোনাই হিন্দুরা কিন্তু আমাদেরকে দেবতার মতো মানে। আমরা বাংলাদেশের মানুষ, কে মুসলমান কে হিন্দু আমাদের দেখার বিষয় নয়, আমরা এদেশের নাগরিক।
চরমোনাই পীর বলতেছে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা সূরা ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, আল্লাহ তাআলা স্পষ্ট আদেশ করেছেন আমরা যেন কাফের মুশরিকদেরকে বলে দেই তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে পরিচয় দিতে বলেছেন আমরা মুসলিম, আর চরমোনাই পীর বলতেছে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক। আল্লাহ তাআলার দেওয়া আমাদের যে পরিচয় আমরা মুসলিম, এই পরিচয়ের বিরুদ্ধে চরমোনাই পীর গিয়ে বলতেছে আমরা বাংলাদেশের নাগরিক। এতটাই চরমোনাই পীর হিন্দু প্রীতি যে নিজের মুসলিম পরিচয় অস্বীকার করে সে আল্লাহ তাআলার কোরআনের বিরুদ্ধে গিয়ে বলতেছে যে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশি। আরে মিয়া, আগে তো কোরআন কারিমের পরিচয়টা দিবা যে আমরা মুসলিম, আমাদের মূল পরিচয়, আসল পরিচয়, একমাত্র পরিচয় আমরা মুসলিম, তারপরে নাহলে তুমি পরিচয় দিবা তুমি কোন ক্ষেতের মূলা। তো এই যে চরমোনাই পীর আল্লাহ তাআলার কোরআনের বিপক্ষে গিয়ে আমাদের মুসলিম পরিচয়কে অস্বীকার করে আমাদের মূল পরিচয় বলতেছে আমরা বাংলাদেশের নাগরিক, এটা কি কুফর নয়? অবশ্যই কুফর। আমরা যখন কবরে যাব ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, তার মধ্যে একটা প্রশ্ন ওমা দিনুকা, তোমার দিন কি? তখন কি চরমোনাই পীর উত্তর দিবে যে আমার দিন ইসলাম বা আমি মুসলিম, এটা দেখার বিষয় না, আমি বাংলাদেশের নাগরিক? এটা চরমোনাই পীর বলবে? এটা যদি চরমোনাই পীর ফেরেশতাদের জবাবে উত্তর দেয় পার পাবে? পাবে না। কিতাবে এসেছে কেউ যদি বলে আমি মুসলিম কিনা এটা জানি না, সেও কাফের হয়ে যাবে। তাহলে যে পীর, যে মৌলবী বা যারা বলে যে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক, মানে নিজের মূল পরিচয় মুসলিম এটা অস্বীকার করে যে বলবে আমার মূল পরিচয় অমুক তমুক বা আমি অমুক ক্ষেতের মূলা, তাহলে সে কি কাফের নয়? অবশ্যই কাফের। নিজের পরিচয় মুসলিম এটা যদি কেউ বলে জানি না, সেই কাফের। তাহলে নিজের পরিচয় মুসলিম এটা যদি কেউ অস্বীকার করে অন্য কোনো মূল পরিচয় বলে যে না আমার এই পরিচয় না, আমার মূল পরিচয় ওইটা, তাহলে সে তো অবশ্যই কাফের। চরমোনাই পীর আরো কুফরি করেছে। চরমোনাই পীর বলেছে
এই আন্দোলন প্রমাণ করছেন না, মানুষ এবং জনগণ সবচেয়ে বড় শক্তি, জনগণের চেয়ে বড় শক্তি কিছুই না।
সবচেয়ে বড় শক্তি নাকি মানুষ এবং জনগণ, নাউজুবিল্লাহ, এর চেয়ে বড় শক্তি নাকি নাই। অথচ আল্লাহ তাআলা কোরআন কারিমে কি বলেছেন? সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, অর্থাৎ সমস্ত শক্তি আল্লাহর, সমস্ত শক্তির মালিক একমাত্র আল্লাহ। আর এই মৌলবী, এই চরমোনাই পীর বলতেছে কি যে জনগণ আর মানুষ সবচেয়ে বড় শক্তি, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কোরআনের বিরুদ্ধে গিয়ে সে মানুষকে সবচেয়ে শক্তিশালী বানায় দিল, নাউজুবিল্লাহ।
এটা কি কুফর হয় না? অবশ্যই এটা কুফর, কারণ আল্লাহ তাআলার এই যে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, এই আয়াতকে অস্বীকার করা হয়েছে। এই আয়াতের বিরুদ্ধে গিয়ে পীরে বলেছে যে মানুষ, জনগণ নাকি সবচেয়ে বড় শক্তি, এর চেয়ে বড় শক্তি নাই, নাউজুবিল্লাহ। এরপর দেখেন চরমোনাই পীরের হিন্দু প্রীতি কতটা বেশি যে সে হিন্দুদের হাতে হাত রেখে ঐক্যবদ্ধের বায়াত নেয়।
কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার বিষয় নয়, আমি বাংলাদেশের নাগরিক, এইটা আমার মূল পরিচয়। কাজে আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব। আসেন আমরা সবাই হাতে হাত রেখে শপথ গ্রহণ করি, আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশকে সামনে অগ্রসর করব। আমরা সবাই এক, অভিন্ন, এখানে কোনো পরিচয় থাকবে না, শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক।
মানে আমি বুঝি না যে চরমোনাই পীর কি হিন্দুদের হাতে বায়াত নিল নাকি হিন্দুরা চরমোনাইয়ের হাতে বায়াত নিল। চরমোনাই পীর কি বলতেছে? হিন্দুদের হাতে হাত রেখে বলতেছে যে আমরা এক ও অভিন্ন, আমাদের একটাই এখন থেকে পরিচয় থাকবে, আমরা বাংলাদেশের নাগরিক। নাউজুবিল্লাহ। মানে আমরা এক ও অভিন্ন, এখন আমরা আর ভিন্ন নাই, আমরা হিন্দুগুলোকে মিশা গেছি ঘষাঘষি করতে করতে। এজন্য আমাদের আমরা সবাই এক ও অভিন্ন, আমরা আজকে থেকে কোনো পরিচয় থাকবে না, পরিচয় থাকবে একটাই, আমরা বাংলাদেশের নাগরিক। মানে নিজের মুসলিম পরিচয় ভুলে গেছে গা, এখন বাংলাদেশের নাগরিক। এজন্য হিন্দুদের সাথে ঘষাঘষি অনেক করতে পারবে। আসলে চরমোনাই পীর যে রয়ের দালাল, এটা তো আমরা আগ থেকেই জানি, বলি। এখন আরো স্পষ্ট হয়ে গেল যে সে রয়ের দালাল। কারণ ভারতের রয়ের দালালি করতে হলে তার তো হিন্দুদের পিছে তেল মাজতেই হবে। হিন্দুদেরকে তেল না মাজলে, হিন্দুদেরকে যদি সে ভালোবাসা না দেখায়, তাহলে তো সে রয়ের দালালি করতে পারবে না। ভারতের রয়ের দালাল, এটা সবচেয়ে বড় প্রমাণিত এটা যে সে হিন্দুদের সাথে ঐক্যবদ্ধ হয়, হিন্দুদেরকে তেল মাজে। হিন্দুদের সাথে বা কাফের মুশরিকদের সাথে কোনো ঐক্য নাই। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন যে কাফের মুশরিকরা অপবিত্র, নাপাক। সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, অর্থাৎ নিশ্চয় মুশরিকরা নাপাক। তো পাক আর নাপাক কখনো এক হতে পারে না, পবিত্র অপবিত্র এক হতে পারে না, এটা ভিন্ন, এটা আলাদা, এটা এক হতে পারে না। আর চরমোনাই পীর বলতেছে আমরা এক ও অভিন্ন। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, উলাইকা কাল আনআমি বালহুম আদল, অর্থাৎ এই যে কাফের মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, যারাই অমুসলিম কাফের মুশরিক আছে, এরা কেমন? এরা চতুষ্পদ জন্তুর সাদৃশ, বরং তার চেয়েও নিকৃষ্ট। তাহলে চরমোনাই পীর কাদের সাথে হাতে হাত রেখে ঐক্যবদ্ধের বায়াত নিল? হ্যাঁ, চরমোনাই পীরের শানে এটাই মানায় যে সে জন্তুদের সাথে হাতে হাত রেখে বায়াত নিবে। এখন আমি স্পষ্ট একটি দলিল দিয়ে বিদায় নিব।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, যে হাদিসটি আবু দাউদের হাদিস, নাসাইর হাদিস, মুসনাদে আহমদের হাদিস, বুলুগুল মারামের হাদিস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিহাদ করো মুশরিকদের বিরুদ্ধে তোমাদের জান দিয়ে, তোমাদের মাল দিয়ে, তোমাদের জবান দিয়ে। যেখানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন জান দিয়ে, মাল দিয়ে, জবান দিয়ে, সেখানে কিভাবে কাফের মুশরিকরা বন্ধু হতে পারে? তো এই হাদিস শরীফ ভুলে গিয়ে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ ভুলে গিয়ে যেসব ভণ্ড পীর, রয়ের দালাল পীররা বলতেছে যে আমরা হিন্দুদের বন্ধু, আমরা এক ও অভিন্ন, আমরা সবাই ঐক্যবদ্ধ, তাও আবার হাতে হাত রেখে ঘষাঘষি করে বলতেছে। তো এই পীর কি কুফরি করে নাই? এই পীর কি কুফরি করে কাফের হয় নাই? অবশ্যই কুফরি করেছে। এই পীরের বক্তব্য, এই পীরের কর্মকাণ্ড, এই পীরের হিন্দু প্রীতি এতটাই বেশি যে এই পীরের হিন্দু প্রীতি বক্তব্য সরাসরি কোরআন হাদিসের এবং ফিকহের বিরুদ্ধে গিয়েছে। এই পীর সরাসরি কুফরি করেছে। হ্যাঁ, হিন্দুদের যতটুক নিরাপত্তা ইসলাম দিতে বলেছে, হিন্দুদের ব্যাপারে ইসলামী শরীয়তে যা যা এসেছে তা আপনারা বলতে পারেন, কিন্তু আপনি ভারতের রয়ের দালালি করতে গিয়ে, ভারতের রয়ের পাও চাটতে গিয়ে তো হিন্দুদের সাথে এত পীড়িত করতে পারেন না, ঐক্যবদ্ধ হতে পারেন না, এক অভিন্ন বলতে পারেন না, নিজের মুসলিম পরিচয় ভুলে গিয়ে বলতে পারেন না যে আমাদের পরিচয় এগুলা থাকবে না, আমাদের একটাই পরিচয় বাংলাদেশের নাগরিক। এত হিন্দু প্রীতি কেন? কারণ আমরা জানি চরমোনাই পীর সরাসরি ভারতের রয়ের দালাল। চিনে রাখুন বাংলাদেশের মুসলমানরা, চিনে রাখুন এই দালাল পীরকে। এই চরমোনাই পীর সরাসরি ভারতের দালাল, ভারতের রয়ের দালাল। আর এজন্যই এই পীর বিগত ষোলো বছরে কোনো ইসলামী সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হতে দেয় নাই। যতবারই ভালো সংগঠনগুলো ঐক্যবদ্ধ হতে গিয়েছে তখনই সরকারের পক্ষে দালালি করে এই ঐক্যের বিপক্ষে দাঁড়িয়েছে চরমোনাই পীর। আর সেই চরমোনাই পীর এখন ক্ষমতার লোভে পড়ে হিন্দুদের সাথে ঘষাঘষি করে ঐক্যবদ্ধ হয়ে ক্ষমতার লোভে কুফরি করতেছে, নিজের ইমানকে বিসর্জন দিতেছে, নিজের মুসলিম পরিচয়ও ভুলে যাইতেছে। চিনে রাখুন এইসব দালাল পীরকে, ভালোভাবে চিনে রাখুন এবং কঠিনভাবে এইসব ভারতের রয়ের দালাল মার্কা এবং কুফরি মার্কা পীরদেরকে বয়কট করুন।